আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রিয় আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা বেশি ভালো বলবো না, কারণ আমার ছোট ছেলেটা অনেক অনেকটাই অসুস্থ, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আজকে আমি কিছু বেবি ড্রেস তৈরি করেছি যেগুলোতে আমি হাতের কাজ করব। আমি এগুলো ঈদের জন্য তৈরি করছি, কিছু অর্ডারেরও আছে আর কিছু আমি স্টকেও রাখার জন্য ড্রেসগুলো তৈরি করছি। তো আমি এখানে তিন থেকে পাঁচ বছরের বেবির জন্য আমি ড্রেসগুলো তৈরি করেছি। তো একটা একটা করে ড্রেস আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ড্রেসগুলো কেমন হয়েছে। ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছি সেটা হচ্ছে একটা কি কালার ঠিক আমার মনে নেই, আপনারা জানলে অবশ্যই বলবেন। তো এই ড্রেসটাও অনেক সুন্দর, বল প্রিন্ট কাপড় এমনিতে অনেক ভালো লাগে, বড়দের কামিজ বলেন যে কোনো ড্রেসে বল প্রিন্টটা অনেক অনেক বেশি ভালো লাগে। তো আমি এই বল প্রিন্ট দিয়ে দুইটা জামা তৈরি করেছি, একটাতে এই ডিজাইনটা দিয়েছি আর অন্যটাতে আমি শুধু বল প্রিন্টই রেখেছি। আর এই ডিজাইনটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, তো অবশ্যই জানাবেন আপনারা কেমন লেগেছে। তো এটা হচ্ছে একটা গোলাপি, একবারে ডিপ গোলাপি যেটাকে বলে, ক্যামেরাতে ঠিক কালারটা আসছে না কিন্তু অনেক সুন্দর কালারটা। তো এটা দিয়েও আমি একটা ড্রেস বানিয়েছি। তো অবশ্যই জানাবেন ড্রেসগুলো আমার কেমন হয়েছে, কারণ আপনাদের কমেন্ট পেলে আমার সত্যি অনেক ভালো লাগে। তো এই যে বল প্রিন্টের আরেকটা ড্রেস, এটাও আমি খুব সুন্দর করে বানিয়েছি। খুব কিউট না ড্রেসটা, আসলে অনেক সুন্দর, মানে ক্যামেরার চাইতে এমনিতে বাস্তবে আরও বেশি সুন্দর। তো আপনারা যারা আমার কাছ থেকে ড্রেস নিতে চান তারা আমার Facebook page Shanu Shanu's creative ওয়ার্ল্ডে ইনবক্স করতে পারেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার পেজ Facebook পেজটা ভিজিট করতে পারেন। দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটাতে আমার দুই গজ কাপড় লেগেছে। তো অনেক অনেক ঘেরের একটা ড্রেস। আমার আমি যদি ছোট থাকতাম আমি নিজেই পরে ফেলতাম এরকম মানে ভালো লাগার একটা ড্রেস আমি তৈরি করেছি। এর আগেও আমি এরকম ড্রেস তৈরি করেছি, কিন্তু ছোটোগুলো একটু বেশি কিউট থাকে। বড়দেরও তৈরি করেছি, কিন্তু ছোটোটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে।
তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। সর্বশেষ একটু কাপড় ছিল, তো ভাবলাম যে আমার ছেলের জন্য একটা ফতুয়া তৈরি করে ফেলি। তো ফতুয়াটা তৈরি করে ফেললাম আমার ছেলের জন্য। আমার ছেলের বয়স দুই বছর প্লাস, তো ওকে পরিয়েছিলাম ড্রেসটা, ফতুয়াটা বেশ ভালোই মানিয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কোন ড্রেসটা আপনাদের কাছে।